হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে মূলত ইলিশ মাছ ভাজা, ভর্তা এবং পান্তা ভাত নিয়ে আমার এই সুন্দর ভিডিওটা। আর তার সাথে বড় কথা হচ্ছে আজ আমি এই ভিডিওটি স্পেশালি বানাচ্ছি আমার চোদ্দো নাম্বার সাবস্ক্রাইবারের জন্য। আমি জানি না আসলে আমার ভিডিও, আমার আপনারা সবাই জানেন আমার চুপচাপ খাওয়া চ্যানেলটা খুবই ছোট।
কাঁচামরিচ টানলে এটি পুরা পুরা পুরা।
তো এখানে সাবস্ক্রাইব হচ্ছে মাত্র চোদ্দো জন সাবস্ক্রাইব। তো হয়তো এটা আপনাদের সবার কাছে খুব কম মনে এবং খুব ছোট মনে হলো, আসলে চোদ্দো জন যে আমাকে পছন্দ করে, আমাকে ভালোবেসে ওনারা সাবস্ক্রাইব করেছে, আমাকে বিশ্বাস করেছে, এটাই আমার জন্য খুব বড় কিছু। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমার এই আমি আমার আশা এবং আমার ইচ্ছা আপনাদের দোয়াতে এবং আপনাদের সহযোগিতায় আমার এই চ্যানেলটা একদিন খুব বড় হবে। তো আপনি যে চোদ্দো নাম্বার সাবস্ক্রাইব করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি আপনার প্রতি সত্যিই খুব কৃতজ্ঞ। তো আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে আপনি একটু কমেন্টে বলে যাবেন। আর আপনি কি হবেন আমার পনেরো নম্বর সাবস্ক্রাইবার বা বন্ধু? আর আসলে সাবস্ক্রাইবার বললেও ভুল হবে, আপনারা সবাই হচ্ছেন কি আমার একটা পরিবার, চোদ্দো জন নিয়েই হচ্ছে আমার একটা পরিবার। তো tata, bye bye and take care.